যে মৌলবি আসতে পারেন আসেন, বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই শরীফ, কোন একটা জাল হাদিস বার করে দেখিয়ে দেন। আল্লাহ রাসূল চলে যাওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আপনার উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন খলিফা নিজের জীবন দশায় নবীজি চলে যাওয়ার পরে একটা জিন্দেগিতে একটা বৎসর জুলুস বার করেছিল। আমি আর সমাজের বুকে জীবনে বক্তব্য দেবো না, এখান থেকেই বাড়ি ফিরে যাই। কড়া প্রশ্ন এই লালবাগের মানুষকে বলে যাচ্ছি, ইসলাম আবেগে চলে না, ইসলাম আবেগে নয়, জোশে নয়, ইসলাম হোশে করতে হবে। আমি কালকে বলেছি, কালকে আমার কাছে প্রশ্ন এসছে, আপনি এক কোন জলসাই বলেছেন যে 12ই রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে এলেন সেই দিনে যারা জুলুস বার করে ঝান্ডা নিয়ে, এই জুলুস বার করা হারাম। আমি বললাম, বলেছি বাবা। আমাকে বললে দলিল দিতে হবে কোরআন হাদিস থেকে। আমি বললাম, তুমি যে জুলুস বার করো এক দলিল কোথায় আছে? বলছে আমি তো রসুলের মহব্বতে বার করি, রসুলের মহব্বতে। আচ্ছা, রসুলকে সবাই মহব্বত করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, আল্লাহকে মহব্বত করবেন না করবেন না? জোরে বলুন ইনশাআল্লাহ। সেই ছেলেকে জিজ্ঞেস করলাম, হে আমার বাবাজি, তুমি বলছো রসুলের মহব্বতে আমি জুলুস বার করি, তো তুমি আল্লাহকে ভালোবাসো না বাসো না? বলে ভালোবাসি। আমরা এশার নামাজ ক রাকাত পড়েছো? বললে হুজুর 4 রাকাত। আমি কাল থেকে 6 রাকাত পড়বি। কেন? আমরা হ্যাঁ, আল্লাহর মহব্বতে 6 রাকাত পড়বি। আচ্ছা, নামাজ পড়া কি গুনার কাজ? কিন্তু আমি তাকে বললাম 6 রাকাত। আমাকে বলল যে হুজুর দলিল কোথায় আছে 6 রাকাত যে পড়বো? আমি যে এখানে এসেছি, আমি যদি বলি যে জায়গায় জলসা করছে এটা আমার বাপের, দলিল কে দিবে? কথা বলে না আমি। আর আমি যদি বলি আমার বাপের লয়, এরকম দলিল তোমরা একটা দেখাও, তা আমাকে কোথায় পাঠাবেন? পাগলখানায় ভরবেন না ভরবেন না? যে হুজুরের মাথাটা চলে গেছে। বড় কষ্ট লাগে। 6 রাকাত নামাজ, 2 রাকাত নামাজ আল্লাহর মহব্বতে বেশি পড়ার লাগে যদি দলিল লাগে, তুমি রসুলের মহব্বতে জুলুস বার করবে, তোমাকে দলিল লাগবে না? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? বুঝাতে পারলাম? হ্যাঁ, যদি বলেন যে দলিল কি আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি এখানে কোনো স্টেজ আর আমার জলসা শুনতে পাবেন না, একটা যদি খালি জাল হাদিস দেখাতে পারে কোনো মৌলবি নেই, অথচ আপনি বলছেন আমি রসুলের মহব্বতে করব। আচ্ছা, তুমি বলতে পারো, আপনারা ইমানদারির সঙ্গে বলুন, সাহাবীদের থেকে বেশি মহব্বত রসুলকে পৃথিবীর কেউ করতে পারে? কারুর দ্বারা হতে পারে? হতে পারে না। তাহলে তুমি বলছো যে আমি বেশি মহব্বত করি, ওই জন্য জুলুস বার করব। শুনেলেন, দুঃখ লাগে মানুষের আকীদা শুনেলে। আপনার ঘরের পাশে হাজার দুয়ারি আছে, এটা নাই? হ্যাঁ, আমি একবার জলসা করেছিলাম ওই মালদার দিকে, তারপরের দিনে আমার এই দমকলের কাছে জলসা ছিল। তো আমি এই আপনার লালগোলা হয়ে এসেছি, ওমরপুর থেকে জঙ্গিপুর থেকে ঢুকে আমি ড্রাইভারকে বললাম সময় অনেক আছে, তা এখানে একবার ঢুকো। সেই দিনে আমার দাওয়াত ছিল খুনিয়া পুকুরে জুনিয়র চাচার বাড়িতে খানা খাবার, তো ওইখানে গিয়ে খানা খাবো। তো আমি বললাম একবার ঘুরে নি। তো আমার ড্রাইভার ফ্রাইভার ঢুকলো। আমি মধ্যখানে দেখবেন একটা এক গম্বুজ বলা ওই তোপের পাশে আছে, আমি ওখানে বসলাম, গেটটা সোজাসুজি। তো কিছু বাইরের লোক এলো, মানে বাইরের লোক, অমুসলিম ভাই, তারা, তাদের সঙ্গে মুসলিম আছে। এই আপনাদের এখানে অনেকগুলো গাইড আছে, গাইড নাই? তারা দেখিয়ে দেয় এখানে নবাব নামাজ পড়তো, এখানে নবাব খেত, এখানে নবাব হাঁকতো, সব দেখিয়ে বেড়ায়। তো যাই হোক, সে দেখাচ্ছে। তো সে নিয়ে এসে দরজাটা একটা মেয়ে ছেলে চাবি খুললো, ভদ্র মহিলা চাবিটা খুললো। আর যে গাইড আছে সে বলছে, ভেতরে দেখলাম একটা ঢিপির মতো করা আছে মাটি, তার উপর একটা কলমা লেখা চাদর, এক কোণে হযরত আলী, এক কোণে হোসেন, এক কোণে হাসান, এক কোণে ফাতেমা, মধ্যখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবথেকে আশ্চর্যের বিষয়, তার মধ্যখানে একটা ত্রিশূল গাঁথা আছে, যে ত্রিশূলটা শিব ঠাকুরের হাতে থাকে, নাউজবিল্লাহ বলেন, ওটা গাঁথা আছে। গেল এই ভদ্রলোক বলছে, এই জায়গাটা দেখছেন, নবাব হজ করতে গিয়েছিল, দিয়ে নবাব এই মাটিটা এনেছিল। যারা হজ করতে যেতে পারে না মোটামুটি এইখানে এসে দর্শন করলে হজ হয়ে যায়। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই একটা কথা বলবো? আমি দেখলাম মুর্শিদাবাদের মতো কথা বলি না, ও মারবে আমাকে যদি বর্ধমানে বুঝতে পারে। আমি বললাম, ভাই তাহলে এই যারা দেখলো মোটামুটি এদের হজ হয়েই গেল। আমাকে বলছে, কোথায় বাড়ি তোমার? আমি বললাম, আমার বেলডাঙ্গা মির্জাপুরে বাড়ি। ও যে মির্জাপুর শুনেছে এক হাত পেঁচিয়ে গিয়েছে। আমি দেখলাম নিচে করেই বলি না, ও মারবে আমাকে। দুঃখের বিষয়, এত বড় খারাপ আকীদা, সঙ্গে সঙ্গে তার ঈমান ধ্বংস হয়ে গেছে, ঈমান চলে গেছে। এই কথা যে বলবে, আদেও নবাব মাটিটা কোথা থেকে এনেছে আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা পুরো মিথ্যা কথা, বানানো গল্প। আর ওই জায়গায় গেলে কেউ যদি এই আকীদা নিয়ে যায় যে নবাব মাটিটা এনেছে আর এটাকে দর্শন করার জন্য আমার হজ হয়ে গেল, আল্লাহর কসম তার ঈমান ধ্বংস হয়ে যাবে, কালমা থেকে খারিজ হয়ে যাবে। মুসলমানের আকীদা এইরকম ভাবে ধ্বংস হয়েছে। বেঈমান কাফেররা আপনার মাথার উপরে জাল ছুড়ে দিয়েছে। আমি আপনাকে লালবাগে দেখিয়ে দেব, লালবাগ টাউনে বাস করে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, অথচ দুঃখ লাগে মুখে দাড়িও রেখেছে, নামাজও পড়ে, চাকরিও করে, টাকাও আছে, কিন্তু মৌলবীরা কি জানেবে পয়সা হয়েছে, আমার ছেলের জন্মদিন কেক কেটে পালন করব না? বন্ধুদিকে দাওয়াত দিবে, বান্ধবীকে দাওয়াত দিবে, প্রতিবেশীকে দাওয়াত দিবে, আমার ছেলের বার্থডে আছে, পালন করো। ইসলামে যদি বার্থডে পালন করা জায়েজ হতো আমরা মৌলবীরা করতাম না? করতাম না। তোমার একা সন্তানের প্রতি মহাব্বত, আমাদের মৌলবীর প্রতি, আমাদের সন্তানের প্রতি আমাদের মহাব্বত নেই, আমাদের ভালোবাসা নেই। আপনি ভেবে দেখুন, এখানে যদি 100টা যুবককে দাঁড় করায়, 80টা যুবক আর 12টা আরবি মাসের নাম বলতে পারবে না। ঠিক বললাম না ভুল বললাম? 80 জন। কিন্তু তাকে জিজ্ঞেস করুন, সে তারিখ লিখে রেখে দিয়েছে কবে কোন বারে 1 জানুয়ারি হবে আর ক বোতল মদ কিনবে। ঠিক বললাম না ভুল বললাম? তোমার 1 জানুয়ারি মনে আছে, 25শে ডিসেম্বর মনে আছে। আপনি বলুন, এটা ভারতের শুধু নয়, ইসলামের সংস্কৃতিও নয়, ভারতেরও নয়, এটা খ্রিস্টান ইহুদিদের কালচার। যদি কেউ মনে করেন যে আরে ধর্ম যার যার উৎসব সবার, এটাই তো তোমার ভুল। আমি একটা জলসায় বলেছি যে মুসলমানরা শিক্ষিতরা ভাবছেন ধর্ম যার যার উৎসব সবার, এটা তো ভালো কথা, তাইলে কুরবানির সময় ডাকবো, গরুর ঠ্যাংটা ধরবি আয়। কিন্তু তখন বলবে কেউ কে আঘাত দিতে ইসলাম শিখায়নি। আল্লাহর কসম করে বলছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা কারো দেবদেবীকে গালি দিও না, কারো ধর্মকে আঘাত করো না। আমরা কুরবানির সময় গরু জবাহ করি, বকরি জবাহ করি, আমরা পশু হালাল করি, এর দ্বারা কোনো বেধর্মী ভাই যেন কষ্ট না পায়, ওই জন্য আমরা বলি থানায় মিটিং ডাকা হয়, লুকিয়ে করুন, মাংসটা প্যাক করে পাঠান। এটা আমরা আদেশ দিই থানায় দাঁড়িয়ে আমাদের মুসলিম কমকে ঈদগায় দাঁড়িয়ে জুম্মার দিনে খুতবায় মানুষ আমরা মৌলবীরা বায়ান করি যে তোমরা কেউ কি কষ্ট দিও না। ভেবে দেখুন, আজকে মুসলমান বলছে আমি খ্রিস্টানদের কালচার পালন করব, 25শে ডিসেম্বর তোমার, 1 জানুয়ারি তোমার। বেঈমান কাফেররা আপনার আমার সন্তানকে দিয়ে জিনা করাচ্ছে। শুনে রেখে দেন, পশ্চিমী দুনিয়া তাদের মেহনত হচ্ছে গোটা পৃথিবীর মুসলমানকে কোরআন থেকে বিচ্ছিন্ন করে দাও, রাসূলের আদর্শ থেকে বিচ্ছিন্ন করে দাও। তারা যেন ইহুদি নাসারাদের কালচারে চলে আসে, তারা যেন হারাম পথে চলতে শুরু করে, তাদের কাছে যেন হারাম জিনিস হালাল হয়ে যায়। আজকে সেইটাই তারা কামিয়াবি হয়েছে। আজকে ভেবে দেখুন, যদি বলেন কোরআনে কোথায় নিষেধ আছে, সূরা ফাতিহা একবারই শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা, এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। এটা তাফসীরের মধ্যে আছে, আপনি তাফসীরে গেলে পাবেন, মানেতে গেলে পাবেন না। মানেতে ইশারা দেওয়া আছে আর তাফসীরের ব্যাখ্যা বিশ্লেষণ করা আছে। আমার ভাই, আমার মা বোন, আমি অনুরোধ করে যাচ্ছি, আপনারা ইমানদারির সঙ্গে বলুন, আপনারা ঈদের নামাজ পড়েন না পড়েন না? কথা বলেন জোরে, পড়ে? আচ্ছা, আপনাদের ঈদগায় নিশ্চয়ই খ্রিস্টান ভাইরা আসে নামাজ পড়তে?
আসবে? আসে? আসে না। 1 জানুয়ারি আপনি ফিস্ট করছেন, খ্রিস্টান ইহুদিদের কালচার নিচ্ছেন। আপনি ইমানদারির সঙ্গে বলুন, 1 মহরম নিশ্চয়ই তারাও আপনার ফিস্টি খেতে আসে, আসবে? রমজান মাসে আপনি রোজা রাখেন, তারা রোজা রাখে আপনার কাছে এসে? কত দুঃখের বিষয়। আপনার মুখে হে যুবক, তোমার মুখে পেশাব করবে তারা, তোমার ধর্মকে পালন করবে না। অথচ তুমি তার ধর্মটাকে নিজের বলেছো। আর কোরআন বলছে লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা, হে আমার বান্দারা, তোমরা দুটো নৌকায় পা দিবে না। অনেক লোক দু নৌকায় পা দিয়ে রেখেছে, এই দিকটা ঠিক না ওই দিকটা ঠিক। যারা মনে মনে করছেন, যারা ফেসবুক আর হোয়াটসঅ্যাপে ইউটিউবে যারা কমেন্ট করেন, তারা কান খুলে শুনে যান। যারা মনে করছেন এই মৌলবীরা ভারতের একটাকে নষ্ট করছে, তারা গুমরাহির মধ্যে আছে, তারা পদভ্রষ্ট হয়ে আছে। না, যদি সম্প্রীতি শিখতে চাও নেতা মন্ত্রীদের কাছে নয়, আমাদের মতো কোরআন হাদিস কালচারকারীর কাছে শিখো, রসুলের আদর্শের কাছে শিখো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। একবার বলুন সুবহানাল্লাহ। এইটা ছিল রসুলের সম্প্রীতি, এটাই হচ্ছে অরিজিনাল সম্প্রীতি। তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কোন জাতের লোক বাস করছে, সে বিপদে পড়েছে তার পাশে দাঁড়াও, সে বিপদগ্রস্ত বস্ত্রহীন, তার কাছে কাপড় নেই, আল্লাহ তোমাকে দিয়েছে, তাকে একটা আগে কাপড়টা তাকে দান করো, তার গায়ে চাদর দিয়ে দাও। রসুলের হাদিস শুনেলেন, কোন অমুসলিম ভাই, কোন আমার হিন্দু ভাই, দলিত ভাই, আদিবাসী ভাই আমার জলসা শোনার জন্য যদি এখানে কান পাতেন কিংবা এসে থাকেন, তাকে আমি welcome জানাবো, স্বাগত জানাবো। আমার রসুলের হাদিসটা শুনে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা সাথে আছেন, রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন। একজন মহিলা, সে হচ্ছে মুশরিকের বিটি, হাতেম তায়ের বিটি, তার মাথায় কাপড় নেই, তার শরীর ঢাকা নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথার পাগড়িটা খুললেন আর হাতেম তায়ের বিটির মাথা থেকে গা ঢেকে দিলেন। আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। আল্লাহর নবী ধমক দিলেন, হে আমার সাহাবীরা শোনো, আমি আল্লাহর নবী মেয়েদের মাথা ঢাকতে এসেছি, গা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি ধর্ম দেখেননি, নবীজি তার শরীরকে ঢেকেছেন যে আমি নারীকে ইজ্জত দিতে এসেছি, নারীর শরীর ঢাকতে এসেছি। অবাক হবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তহমত লাগানো। কিসের তহমত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিবাহ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে 10টা বিধবাকে বিয়ে করেছেন। বিবাহ কজন বললাম? 10 জন। যদি কোনো অমুসলিম ভাই আমার বায়ান শুনে থাকেন, শুনে যান, আপনি আপনার ধর্ম সম্পর্কে একটু কালচার করুন। আমি যতটা শুনেছি, আমি যতটা জেনেছি, অমুসলিম ভাইদের একটা প্রথা ছিল, সেটার নাম সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে স্ত্রীকে জ্যান্ত অবস্থায় পুড়িয়ে দেওয়া হতো। ওই চিতার ওপরে রাজা রামমোহন রায় তিনি এসে পরিবর্তন করলেন, এই প্রথা চলবে না। একটা মহিলা স্বামী মরে যাওয়ার পরেও তার উপরওয়ালা তার জীবন দিয়েছে, তাই তার মৃত্যু দেওয়া যাবে না, সে নিজের মতো করে বাঁচতে পারবে। আর আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মানুষকে প্রথম আদর্শ যেটা দিয়েছেন সেটা হচ্ছে বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, বিধবাটা ব্যভিচার করার জন্য নয়, বিধবাটা রাস্তায় ঘুরে বেড়াবার জন্য নয়। যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, তাকে তুমি বিবাহ করে বিবি রূপে স্বীকৃতি দাও। আল্লাহ এর মধ্যেও খায়ের বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।